যে ইফ যুক্ত যে ক্লজ, if যুক্ত ক্লজটা যদি অ্যাফার্মেটিভ হয়, ইফ যুক্ত ক্লজটা নেগেটিভ হতে পারে এবং আনলেস এই কনজাংশনটা থাকলে, এগুলো সবগুলাই কি সাবঅর্ডিনেটিং কনজাংশন। এগুলো থাকলে আমাদের কি করতে হবে? যদি ইফ যুক্ত ক্লজটা অ্যাফার্মেটিভ হয় তাহলে আমরা শুরু করব বাই দিয়ে। বাই এর পরে যে প্রিন্সিপাল ভার্ব থাকবে, জাস্ট শুধু আমি লিখলাম ভার্ব, ভার্বের সাথে আইএনজি ব্যবহার করতে হবে, তারপরে বাকি অংশ। ওকে, আবার ইফ যুক্ত ক্লজটা যদি নেগেটিভ থাকে তাহলে আমাদের স্টার্ট করতে হবে উইদাউট দিয়ে। উইদাউটের পরে অবশ্যই ভার্বের সাথে আইএনজি ব্যবহার করতে হবে এবং তারপরে বাকি অংশ আমাদের লিখতে হবে যা থাকবে তাই। আনলেস মানে কি? যদি না, thank you. তাহলে আনলেস থেকেও আমাদের উইদাউট দিয়ে শুরু করতে হবে। যদি আনলেস আমরা পাই তাহলেও we will start with without, এবং উইদাউট যেহেতু শুরু করবো উইদাউট দিয়ে তাহলে অবশ্যই ভার্বের সাথে আইএনজি ব্যবহার করতে হবে। এখানে আইএনজি কেন ব্যবহার করতে হচ্ছে? Because without এবং বাই এই দুইটা হচ্ছে প্রেপোজিশন, তাই না? তাহলে প্রেপোজিশনের পরে ভার্বের সাথে ইন জেনারেল আমরা আইএনজি ব্যবহার করি, ঠিক কি না? আচ্ছা, এইটা হবে। এখন এইটা জেনারেলি লেখো, সাবজেক্ট দুটি একই হলে, ইন জেনারেলি দেখা যায় সাবজেক্ট দুটি যখন একই হবে তখন আমরা এটা ব্যবহার করব, এবং বেশিরভাগ ক্ষেত্রে এখানে আমরা আসলে সাবজেক্টটা সেকেন্ড পারসন পেতে পারি। বুঝছো কি ব্যাপারটা? আচ্ছা, সাবজেক্ট দুটো একই হলে সাধারণত এই নিয়মটা প্রযোজ্য হবে। Let's have an example. If you work hard, you will shine. Stop talking, come on. দেখো, if you work hard, you will shine. Subject দুটো একই আছে কিনা? আছে। সাবজেক্ট দুটো যদি একই থাকে তাহলে আমাদের কি করতে হবে? Yes, please solve it. তাহলে উত্তরটা হচ্ছে আমাদের শুরু করতে হবে বাই দিয়ে, কারণ ইফ যুক্ত ক্লজটা এটা কোনো নেগেটিভ নেই, আছে কি? এই নেগেটিভ আছে এটা? নো। তাহলে আমরা বাই দিয়ে শুরু করব। তাহলে বাই, বাই এর পরে কি হবে? মূল ভার্ব যেটা আছে তার সঙ্গে আইএনজি ব্যবহার করতে হবে। বাই ওয়ার্ক থেকে working hard, by working hard comma you will shine. এটা হ্যাঁ, সেটি আমরা আলোচনায় আসবো। দেখো আরেকটা নিয়ম হচ্ছে এই, নেগেটিভ থাকলে কি করব? If you do not move comma you will die. দেখো তুমি যদি মুভ না করো তুমি মারা যাবে। তাহলে এইটা তোমরা আমাকে করে দাও। উপরে যদি এটা বুঝে থাকো যে আমরা বাই দিয়ে কেন স্টার্ট করলাম, তাহলে এইটা আমরা আসলে কিভাবে স্টার্ট করব, you to find that out. Okay,
Without moving, you will die.
তাহলে এইটা পরেরটা যেহেতু do not আছে নেগেটিভ, অতএব আমাদের উইদাউট দিয়ে স্টার্ট করতে হবে, তাই না? এই যে উইদাউট, উইদাউটের পরে কি হবে? মূল ভার্বটা যে আছে তার সাথে আইএনজি। তাহলে মুভের সাথে আইএনজি ব্যবহার করলে কি হবে? MOVING, moving. নাকি ইটা থাকবে? ই কি থাকতে পারবে? এই লুক এট মি, ইটা কি থাকতে পারে? কেন থাকতে পারে না? যদি কোনো ভার্বের শেষে একটা ই থাকে তাহলে ইটা তুলে দিয়ে আইএনজি ব্যবহার করতে হয়, কিন্তু যদি দুইটা ই থাকে, দুইটা ই থাকলে কিন্তু আইএনজি বসানোর সময়, যেমন ধরো সি শব্দটা, আমি যদি এখানে সি লিখি, সি শব্দের সাথে আইএনজি যদি ব্যবহার করি, এখানে দুইটা ই আছে কিনা, তখন জাস্ট খালি প্লেনলি আমাদের বসাতে হবে, কোনো চেঞ্জ করা যাবে না। বাট দেখো মুভের ক্ষেত্রে শেষে ই আছে, যদি কোনো ভার্বের শেষে একটা ই থাকে তাহলে ওই ইটাকে তুলে দিয়ে আমাদের আইএনজি ব্যবহার করতে হবে। বুঝতে পেরেছো? Without moving comma you will die. এই তো। আর কোনো কোশ্চেন আছে? আচ্ছা, এবার আনলেস দিয়ে আমরা একটা এক্সাম্পল সেট করি, কি বলো? আনলেস লেখো, you will fail, you will fail unless you work hard. Solve this problem, come on.
You will fail unless you work hard.
হ্যাঁ, এটা দুভাবে আমরা লিখতে পারি। আমরা এই যে unless you work hard, এই অংশটা চাইলে কিন্তু আমরা প্রথমে এই অংশটার উত্তর লিখে ফেলতে পারি। তাহলে you will fail without working hard অথবা without working hard you will fail, দুভাবে কিন্তু আমরা লিখতে পারি। তাহলে এই পার্থক্যটা হচ্ছে এইটাই যে আমরা যদি উইদাউট ওয়ার্কিং হার্ড দিয়ে শুরু করি, উইদাউট ওয়ার্কিং হার্ড, তাহলে এখানে কমা ব্যবহার করতে হবে। কমা যদি ব্যবহার না করি সেটা ভুল একটা, you will fail. তাহলে আমরা সাবঅর্ডিনেট যে ক্লজটা সেটাকে পরিবর্তন করলাম। এখানে যে প্রিন্সিপাল ক্লজ আছে you will fail, এই অংশটা কিন্তু আমি ইনট্যাক্ট রেখেছি, এটা কোনো চেঞ্জ করিনি, করেছি। সবসময় আমরা মাথায় রাখবো যে কমপ্লেক্সটা যখন সিম্পল করতে যাচ্ছি তখন অবশ্যই সাবঅর্ডিনেট ক্লজটাকে কি করবো, চেঞ্জ করব না, বাট প্রিন্সিপাল ক্লজকে আমরা চেঞ্জ করছি না, তাই না? আচ্ছা, নো, এটাই হচ্ছে কিন্তু একটা আছে এখানে লেখো কিন্তু, তোমরা খাতায় লেখো কিন্তু সাবজেক্ট দুটি ভিন্ন হলে এবং ইফ ক্লজের সাবজেক্টটি ফার্স্ট বা থার্ড পারসন হলে, দেখো সাবজেক্ট দুটো ভিন্ন এবং ইফ যুক্ত যে ক্লজটা আমাদের থাকবে সেইটার যে সাবজেক্ট সেটি ফার্স্ট বা থার্ড পারসন যদি হয়, ইন that case আমরা ইন কেস অফ এই ফ্রেজটা দিয়ে শুরু করব। ইন কেস অফ এটা দিয়ে শুরু করতে হবে, বুঝতে পেরেছেন? চলো একটা এক্সাম্পল নেই। If he moves I will shoot him. তুমি বললে যে if he moves, সে যদি নড়ে আমি তাকে গুলি করে ফেলবো, তাই না? পুলিশ হয়তো তুমি একজন, এরকম কিছু। তাহলে দেখো ইফ যুক্ত ক্লজটার সাবজেক্ট ফার্স্ট বা থার্ড পারসন কিনা, এটা থার্ড পারসন, তাই না? এবং দেখো এই এখানে আই এবং সাবজেক্ট দুটি অবশ্যই ভিন্ন হয়ে গেছে কিনা। যদি এরকমটি হয় তাহলে আমরা স্টার্ট করবো ইন কেস অফ দ্বারা। তাহলে ইন কেস অফ, যখনই অফ পাবো বা প্রেপোজিশন পাবো তারপরে সাবজেক্ট যেহেতু ভিন্ন, অতএব এখানে অবশ্যই পজেসিভ ব্যবহার করতে হবে। গতদিন আমি বলেছি যে যদি দুটো ক্লজের সাবজেক্ট ভিন্ন হয় তাহলে অফের পরে অবশ্যই পজেসিভ ব্যবহার করতে হবে। তাহলে এখানে পজেসিভটা কি? His, thank you. তাহলে ইন কেস অফ his কি, তারপরে ভার্বটা যেহেতু আছে এর সাথে আইএনজি ব্যবহার করতে হবে। এই যে in case of his moving, সবসময় প্রিন্সিপাল ভার্ব পড়লে আইএনজি, বি ভার্ব পড়লে বিং, have verb পড়লে হ্যাভিং। তো in case of his moving comma I will shoot him, এই পর্যন্ত সম্পূর্ণ লেখো, তাই না? This is very easy, right? তাহলে মাথায় রাখতে হবে যে আমাদের এইখানে ইফ যুক্ত যে ক্লজটা থাকবে সেটির ক্লজের সাবজেক্টটি অবশ্যই ফার্স্ট বা থার্ড পারসন হতে হবে, এবং অবশ্যই যদি সাবজেক্ট দুটো ভিন্ন হয় তাহলে ইন কেস অফ দ্বারা স্টার্ট করবো আমরা। আর ওইটার ক্ষেত্রে আমরা দেখলাম যে সবগুলো ইন জেনারেল হচ্ছে সেকেন্ড পারসন, তবে অন্য পারসন হতে পারে, বাট সাবজেক্ট দুটো অবশ্যই সিমিলার হতে হবে, একই হতে হবে, তাই না? ওকে, তাহলে এটা শেষ।